আজ আমি আপনাদের আনারস গাছের শিকড় বের থেকে শুরু করে আনারস গাছ কী ধরনের মাটিতে রুতি হয় তেমন পদ্ধতিগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরব। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমার নতুন ভিডিও তৈরির উৎসাহ উদ্দীপনা বাড়বে এবং নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা, আসলে আমরা অনেকেই ছাদ বাগানে বা মাঠ বাগানে যেখানেই আমরা এই আনারস লাগাইতে চাই, কিন্তু সেক্ষেত্রে আমাদের একটা প্রক্রিয়া আছে বা মাটি তৈরির পদ্ধতি আছে, সেগুলো যদি আমরা সঠিকভাবে না জানি তবে আমরা ভালো ফলাফল পাবো না এবং গাছ বেঁচে থাকলেও ভালোভাবে আমরা ফসল পাবো না। বন্ধুরা, আসুন এবার জানাই আপনাদের মাটি কিভাবে তৈরি করতে হয়, একটা আদর্শ মাটি কিভাবে তৈরি করতে হয়। বন্ধুরা, আদর্শ মাটি তৈরি করতে গেলে কয়েকটি ফ্যাক্টর আছে, সেগুলো অবশ্যই আপনাদের জানতে হবে। আসলে টবে বা ছাদ বাগানে যে কোনো পাত্রে যদি আপনারা গাছ লাগাইতে চান, যে কোনো গাছ, বিশেষ করে এই আনারস গাছ, সেক্ষেত্রে কয়েকটি দিক অবশ্যই বিবেচনা করতে হবে। দেখেন বন্ধুরা, আমি এখানে কোকোপিট নিয়েছি এবং এই যে এখানে কম্পোস্ট সার নিয়েছি, আমার নিজের তৈরি কম্পোস্ট সার নিয়েছি এবং আরও অনেকগুলো জিনিসপত্র আমি এখানে নিয়েছি, আপনাদের ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারবেন। এ দেখেন, আমি বালি নিয়েছি, এগুলো হচ্ছে লাল বালি এবং সাদা বালির মিশ্রণ আমি নিয়েছি, কিন্তু লাল বালি নিলে বেশিরভাগ ভালো হয়, কিন্তু আমার লাল বালি একটু কম থাকার কারণে আমি সাদা বালু নিয়েছি। বন্ধুরা, আপনারা সম্পূর্ণ লাল বালি নিতে পারেন। আর দেখেন, এই মাঝে দেখা যাচ্ছে এলো নিম খৈল। বন্ধুরা, এই নিম খৈল অবশ্যই নিতে হবে, তা না হলে গাছের শিকড়গুলো কেঁচো বা অন্যান্য পোকায় কেটে দিতে পারে, এই জন্য নিমখোল অবশ্যই নিতে হবে। এ দেখেন কোকোপিট আছে এবং এই মাটি। বন্ধুরা, অবশ্যই এই সবগুলোর একটি উপাদান সংমিশ্রণে তৈরি করতে হবে আমার এই গাছটি রোপণের আদর্শ মাটি। বন্ধুরা, অবশ্যই ভার্মি কম্পোস্ট বলেন বা যে কোনো কম্পোস্ট বলেন, আমাদের একটি পর্যাপ্ত পরিমাণে নিতে হবে, যা আমাদের গাছকে আরও সুন্দরভাবে গ্রোথে সহযোগিতা করে। আমি দেখেন এই মিশ্রণ করে করেছি বা করছি, এক্ষেত্রে অবশ্যই ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল, অর্থাৎ ফিফটি পার্সেন্ট মাটি নিতে হবে, থার্টি পার্সেন্ট বালি নিতে হবে এবং আপনাদের বাকিটুকু টোয়েন্টি পার্সেন্ট বলেন আপনারা এ নিতে পারেন, কোকোপিট নিতে পারেন, বাকিটুকু আপনারা অবশ্যই অন্যান্য সামগ্রী দিয়ে পূরণ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটা ভালো ফলাফল অবশ্যই পাবেন। বন্ধুরা, এই আনারস গাছ অবশ্যই পাহাড়ি অঞ্চলে বেশি জন্মগ্রহণ করে, এই জন্য বালির পরিমাণটা একটু বেশি দেবেন এবং কোকোপিট দিবেন, দিয়ে যাতে একটু হালকা হয়, অর্থাৎ জল সরবরাহ সঠিকভাবে করতে পারে সমস্ত জায়গায়, সেজন্য কোকোপিট দেওয়া হয়। আর যে ভার্মি কম্পোস্ট বা কম্পোস্ট সার বা আমাদের নিজেদের তৈরি কম্পোস্ট সার অবশ্যই আমরা অবশ্যই ব্যবহার করব, সেক্ষেত্রে আমাদের ফলাফলটা একটি অবশ্যই ভালো হবে। অর্থাৎ এই সারগুলো দিয়ে আমরা তৈরি করে যদি পারি কিছুদিন রাখবো, তবেই না আমাদের এই রেজাল্টটা ভালো আসবে। দেখেন, এবার আমি এই যে আমি জিও ব্যাগের ভিতর লাগাবো। আমি মাটিগুলো প্রস্তুত করে রেখেছিলাম, এখন এই জিও ব্যাগের ভিতরে লাগাবো। কিন্তু কিছু কিছু ছিদ্র আছে, অর্থাৎ এই যে জল বের হওয়ার যে ড্রেনেজ সিস্টেম আছে সেগুলো অবশ্যই আমাদের তৈরি করতে হবে সুন্দরভাবে। দেখেন আমি টাইলসের দুটি ছিদ্র ছিল, আমি উপরে দিয়ে রাখলাম। এরপর এখানে এই যে বালির যে মিশ্রণটা রয়েছে অবশ্যই আগে দিব, কিছুক্ষণ দিয়ে রাখবো যাতে ড্রেনেজ অর্থাৎ জলটা সম্পূর্ণরূপে বের হয়ে যেতে পারে। দেখেন এবার আমি এই পটে রেখেছিলাম আনারস গাছটির মাথা, অর্থাৎ কী পরিমাণ শিকড় হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা দেখুন পর্যাপ্ত পরিমাণ শিকড় হয়েছে আমার এই গাছটিতে। এবং এই পদ্ধতিটা আমি একটি ভিডিও দিয়েছিলাম এর আগে, কিভাবে আনারস গাছের শিকড় বের করতে হয়, আপনারা অবশ্যই আমার এই চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা দেখেন পর্যাপ্ত পরিমাণ শিকড় হয়েছে। এটি কমপক্ষে পনেরো দিন রাখতে হবে, তার বেশি রাখলেও ক্ষতি না, এ অধিক সময় এটি বেঁচে থাকে। দেখেন পর্যাপ্ত পরিমাণ শিকড় বের করে তাহলে লাগাতে হবে। এবারে আমি এই পটের ভিতরে মাটি দিলাম, দিয়ে এমনভাবে দিতে হবে যাতে বেশিক্ষণ না হয়, অর্থাৎ চার থেকে ছয় আঙুল পরিমাণে গর্ত করে তারপরে এই গাছটি লাগাইতে হবে। তাহলে আপনার এই গাছটি সম্পূর্ণরূপে বেঁচে যাবে এবং এর প্রতিনিয়ততে জল দিতে হবে। তবে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে গাছটির ক্ষতি করা যাবে না, কারণ এই গাছটি অধিক পরিমাণে জলের মধ্যে থাকতে পছন্দ করে না। শুকিয়ে গেলে জল দিলেও কোনো সমস্যা নেই। আর একটা জিনিস অবশ্যই আমরা খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ছয় থেকে সাত ঘন্টা রৌদ্রে রাখার ব্যবস্থা করতে হবে। অর্থাৎ যে জায়গায় ছয় থেকে সাত ঘন্টা রোদ থাকে সে সমস্ত জায়গায় এই আনারসগুলো ভালোভাবে জন্মগ্রহণ করে। বন্ধুরা আমি যে পদ্ধতিটি দেখালাম এই পদ্ধতি অবলম্বন করে অবশ্যই আপনারা গাছ লাগালে সেই গাছটি অবশ্যই বেঁচে যাবে। বন্ধুরা আমি এই গাছটি লাগিয়েছি এমনভাবে, এই যে যেভাবে আপনারা দেখতেছেন এভাবে লাগাবেন।